সালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আমাদের ক্লাসে এবং আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। এই তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতেছো না কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু বাড়াই দাও, সবাইকে ছড়ায় দাও। আমরা তো চাচ্ছি তোমরা ছড়ায় দাও, হ্যাঁ, কারণ আমরা অল্প অল্প করে ডিপোজিট করতেছি তোমাদের জন্য, এই ছোট্ট একটা বুটকে রিপ্লেস করার জন্য বাবা। আচ্ছা, এখন দেখো আমি কিছু Proverbs লিখে রাখছি যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের লাগবে। এইটা যদি তোমরা না জানো, ওই যে 9 নাম্বার না 10 নাম্বার একটা প্রশ্ন আছে 9-10 এর, ইন complete the sentence, সেটাকে তুমি মারা খেয়ে যাবা, ঠিক আছে না? তো এইটা তোমাদেরকে কি করতে হবে, মুখস্থ করে রাখতে হবে। তো 10 থেকে 12টা পড়লে মোটামুটি হয়। আমার বোর্ডটা ছোট, আমি এ দিয়ে যতগুলো আছে সবগুলো লিখছি। এইটা যদি তুমি একটা একটা করে বাবা ট্রান্সলেশন করো, তাহলে কিন্তু সকিনার মা, মর্জিনার বাপ, এগুলো কিন্তু অর্থ আসবে না, ক্লিয়ার? এখন এটা মুখস্থ রাখতে হবে, এটা সবসময় আক্ষরিক অর্থ হয় না, ভাবানার্থ নিয়ে আসতে হয়। প্রথমে দেখো, নাচতে না জানলে উঠান বাঁকা, নাচতে না জানলে কি উঠান বাঁকা, ঠিক আছে, যত দোষ নন্দ ঘোষ আর কি, নাচতে না জানলে উঠান বাঁকা। আমি কি লিখছি, a bad workman quarrels with his tools. এখান থেকে কি কি আসতে পারে? রাইট ফ্রম ভার্ব আসবে। কোথায় আসবে? Right from verb. Right from কোথায় আসতে পারে? এই যে কোয়ারেলস এর জায়গায় এস যুক্ত আছে, এখানে ভালো করে খেয়াল করো, এস যুক্ত আছে কোয়ারেলস। পরেরটা উইথ হচ্ছে প্রিপোজিশন, উইথ প্রিপোজিশন, এখানে ফিল ইন the blanks আসতে পারে। টুলস এর এখানে ফিল ইন the blanks আসতে পারে, হিজের এখানে ফিল ইন the blanks আসতে পারে। তারপরে সেকেন্ড 2 নাম্বারটা দেখো, লিখছি বিনা মেঘে বজ্রপাত। কি আল্লাহর কারিশমা, তাই না? যাচ্ছ বিনা মেঘে বজ্রপাত, মানে ওইটা কি বলে ওটাকে, বিনা মেঘে বজ্রপাত, কোনো কিছু চাওনি, না চাওয়ার আগে সবকিছু পেয়ে গেছো। এটা দেখো এ বোল্ট, এটা কিন্তু T, a bolt from the blue, ফ্রমটা হচ্ছে আমাদের কি আসতে পারে, ফিল ইন the blank আসতে পারে, আর ব্লু আর বোল্টে ফিল ইন the blank আসতে পারে। কোথায় লাগবে? In complete the sentence, complete the sentence লেখা থাকে না ওইটাতে। তারপর কি লাগবে? ফিল ইন the blanks এ। পরেরটা খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না, মানে তোমার ভিতরে কিছু নাই, ভগর ভগর, দোস্ত আমি এই করে ফেলামু, দোস্ত আমি ওই করে ফেলামু, ওই সোরা কিছুই পারবে না, ওই কিচ্ছুই হবে না, ঠিক আছে না? কিন্তু বলে খালি হ্যাঁ আমি এটা হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, কিন্তু কিছুই হয়নি, শুধু অনলাইনে যে প্রেম প্রীতি হয়েছে আর কি। ওই যে কালকের আগের দিন আমরা একটা ভিডিও দেখলাম, মানে দেখে খুব ভালো লাগলো। আমরা স্কুল জীবনে যখন আজ থেকে 15 বছর 16 বছর আগে ফ্রেন্ডেরা ছিলাম, চ চ চ একটু যাই কম্পিউটারের দোকানে, এখন তো কিছুই লাগে না বাবা, ক্লাসের মধ্যে শুরু হয়ে যায় ঝিঙ্কু নাকুর নাকু নাকুর নাকু নাকুর না না। হ্যাঁ, তো ওই ভাই আর বোনের জন্য শুভেচ্ছা ভাইয়া, বিয়ার দাওয়াত দিও। এখন দেখো খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। A empty vessel sounds much, clear? এই সাউন্ডে ফিল ইন the blanks আসবে, এখান থেকে আরো দুইটা ফিল ইন the blanks আসবে, এই যে এমটিতে আসবে আর ভেসেল আসবে, আর আর্টিকেল অনুযায়ী যদি ফিল ইন the blanks থাকে তাহলে এনে আসবে। আবার বলতেছি, বারবার শোনো এটা, বারবার শোনো, ভিডিও ডাউনলোড করে নাও এবং বেশি করে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করছো না কেন বাবা, তোমরা পিটুন খাবা নাকি? হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো আমার আর একটা চ্যানেল আছে, আমি তোমাদেরকে পরে বলবো, অনেক পরে, এখন না।
সেটাও মজার আর কি। চুন খেলে গাল পরে, দই দেখলে ভয় পায় মানুষ। চুন খেলে গয় কালো গাল কিন্তু এটা পরে, অথবা দই দেখলে ভয় হয়। দেখো a burnt child dreads fill in the blank আসবে, আর দায়ের এখানে ফিল ইন the blanks, আর এ বার্ন্টের এখানে ফিল ইন the blanks আসবে, আর চাইল্ডের এখানে ফিল ইন the blanks আসবে। পড়তেছি Proverbs, Proverbs থেকে কিভাবে ফিল ইন the blanks বের হয় সেটা বলতেছি। Proverbs থেকে fill in the blanks বের হবে। আর 2 নম্বর কি হয়েছে, complete the sentence, complete the sentence, যেটা আমার 9 10 এ থাকে সেটা, incomplete the sentence, the complete the sentence, ওইটা আর কি, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো, complete the sentence. পরেরটা দেখো কি বলছি, অল্প বিদ্যায় ভয়ঙ্করী কথায় কয়টার দৃশ্য নেই। মানে কি যে অল্প জানে, ঠিক আছে। ধরো যে আমি তো মোবাইল সম্পর্কে কম জানতাম, তো এখন মোবাইল সম্পর্কে কম জানি, কিন্তু ফুটানিটা মানে কি বড় বড়, তাই না? তো এই জন্য এখানে কি বলা হয়, অল্প বিদ্যায় ভয়ঙ্করী কথায় কথায় দৃশ্য নেই। A little learning is a fill in the blanks, learning fill in the blanks, little fill in the blanks, dangerous thing. এটা আরেকটা হয়, ওটাও লিখতে পারো, তো এটা তোমরা লিখো, আমি যেহেতু বোর্ডে লিখছি, আমার বোর্ডে জায়গা কম তাই। এখন দেখো চোর পুলিশের প্রেমে পড়েছে এটা, হ্যাঁ। এখন দেখো চোরের মন পুলিশ পুলিশ, হ্যাঁ। এখন বাসায় তোমরা কোনো কাজ করছো, ঠিক আছে না, তোমরা চিন্তা করতেছো, আলো জ্বলছে, তোমরা চিন্তা করছো যে হায় আল্লাহ যদি ধরা পড়ে যায়। এখন তোমার বাবা এবং মা তোমাকে এসে খবর দিচ্ছে, এই, তুই এই কাজ করছিস। এখন কি হয়েছে, তুমি বলছো না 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 আমি তো যাইনি ওই জায়গা, কিন্তু তোমাকে বলছে তো মিথ্যা, হ্যাঁ, মানে তোমাকে ফাপড় নিছে, তুমি কি বলছো যে সত্য কথা তুমি মুখ দিয়ে বের করে দিছো। এই জন্য চোরের মন police police. A guilty man is always suspicious অথবা সাসপিসিয়াস, যেটাই বলতে পারো, সাসপিসাস অথবা সাসপিসিয়াস। আচ্ছা এখন দেখো এখান থেকে আসবে গিলটি, এখানে ফিল ইন the blanks আসে, আর এখানে ওই একটাই আসবে আর কি। তারপর দেখো চোর পাড়ালে বুদ্ধি বাড়ে, রাতের বেলা ঘুমে আসো, তোমার বাসায় সবকিছু চুরি করে নিয়ে গেছে, কিন্তু তখন কি হয়েছে, তখন আর তো বাবা মানে চিন্তা করে লাভ আছে নাহি, আর চিন্তা করে লাভ নাই, তো তখন চিন্তা করে লাভ নাই, মানে চোর সবকিছু নিয়ে যাওয়ার আগে তোমাকে চিন্তা করতে হবে। তাহলে চোর পালালে বুদ্ধি বাড়ে, এ ডেথ কামস, এখানে fill in the blanks after doctor, মানে ডাক্তার আসার, a death comes after doctor, doctor আসার পরে রুগী মারা গেছে, তাই তো, মানে মৃত্যু আসে, তার মানে কি এই চোর পালালে বুদ্ধি বাড়ে, ঠিক আছে। Death comes after doctor, fill in the blanks. তারপর বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমাদের স্কুলের জীবনে এক বন্ধু ছিল, ওরা বলতো কি, এই খাইয়া ফেলাম তোদেরকে, দোস্ত তুই যেখানে আমি সেখানে, পৃথিবীর একমাত্র তুই আমার বন্ধু, তুই যদি কেউ মারে বুঝছিস, হ্যাঁ তাহলে আমরা যাবো, ঠিক আছে, চিন্তা করিস না। কিন্তু বিপদে পড়লে শালার বেটা পাওয়া যায় না, হ্যাঁ। আচ্ছা এখন সেরা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এখান থেকে ফিল ইন the blanks আসবে। দেখো আমি এখানে জায়গা খুব কম, আমি এই সেন্টেন্সটাকে স্টার দিয়ে লিখলাম, এটা আমার কাজ আছে পরবর্তীতে এই সেন্টেন্সের। আমি লিখলাম a tree is known, a tree is known by its fruits, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই বাইয়ের নিচে আমি টান দিলাম, এটা কিন্তু এন মুছে গেছে, হ্যাঁ এটা একটু সুন্দর করে লিখে দিই, এন মুছে গেছে। এখন দেখো আমরা কি জানি, আমার মুসা কোথায়? আমরা জানি, আমি একটু এই সাইডটা একটু মুছে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়, একটু মুছে দিলাম। আমরা জানি নয়ের পরে এই নো, এই নো এর পরে সবসময় কিন্তু টু হয়, কিন্তু দেখো এখানে বাই হয়েছে কেন? এখানে বাই হয়েছে, এটাই একমাত্র সেন্টেন্স যেটা পরে কি হবে? টু হবে। এই বৃক্ষ তোমার নাকি প্রবাদ বাক্যের সময় নয়ের পরে সবসময় বাই হবে, ঠিক আছে? আর এখানে ইটস কিন্তু ITS apostrophe দেওয়া নাই, তারপর ফ্রুটস। ক্লিয়ার? প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ আসার মতো পরীক্ষার হলে। তারপর সময়ের 1 ফোর অসময়ের 10 ফোর। দেখো এ স্টিচ, এখানে টি হবে, টিটা ছাড়া পড়ছে। A stitch in time saves, এটা কিন্তু সেভস, সেভস 9, ঠিক আছে? A stitch in time saves 9। তারপর পরেরটা দেখো একাই 100, একাই 100, এ হোস্ট ইন হিমসেলফ। এখন একটা ক্লাসে এতগুলো আসলে দেওয়া সম্ভব হয় না, তার মধ্যে আমাদের ডিজিটাল বোর্ডের অভাব আর ছোট বোর্ড আমরা ইনশাল্লাহ নিয়ে নিব। তো বড় বোর্ডের আপাতত একটা ব্যবস্থা করতে হবে। অনেক আছে, আমি গুরুত্বপূর্ণ যেগুলো SSC তে লাগবে, ইন্টারমিডিয়েট লাগবে, সেগুলো দিয়ে দিব, কি বলবে? আর চাকরি পরীক্ষার জন্য যেগুলো লাগবে সেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপাতত তোমাদের যে কাজটা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমি ইনশাল্লাহ দিয়ে দিব সেটা, তোমরা একটু দেখার চেষ্টা করো। আসলে পড়াশোনা জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আর SSC পরীক্ষার্থীদের জন্য আজকে শুভ কামনা রইল, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর মিষ্টি পাঠাই দাও। রেজাল্ট ভালো করলেও সাবস্ক্রাইব, খারাপ করলেও সাবস্ক্রাইব, আমরা আছি তোমাদের সাথে। আমি ছিলাম মোহাম্মদ লাইজ্জ তোমার সাথে। Thank you so much.